আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর আজকে আসলাম ঘুরতে। আজকে ঘুরতে এসেছি। আসলে তো ঘুরতে কার ভালো না লাগে, ঘুরতে সবারই ভালো লাগে। তো আমিও আজকে ঘুরতে এসেছি। তো আমার সাথে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। প্রতিদিন তো ফেসবুকের ভিডিও নিয়ে পড়ে থাকি, আজকে ভাবলাম ইউটিউব নিয়ে একটা ভিডিও তৈরি করে ফেলি। যেহেতু ইউটিউব চ্যানেল খোলা আছে আমার, একটা নতুন করে ইউটিউব চ্যানেল খুলেছি, তো তার জন্য একটা ইউটিউবের জন্য লং ভিডিও তৈরি করতেছি। আসলে তো লং ভিডিও এখন পর্যন্ত দেওয়া হয় নাই। ইউটিউবের চ্যানেলটা খুলছি মাত্র কয়েকদিন হলো, শুধু শর্ট ভিডিও দিয়েছি, ওইখানে লং ভিডিও এখনো দেওয়া হয় নাই। তাই ভাবলাম আজকে ইউটিউবের জন্য একটা লং ভিডিও তৈরি করে ফেলি। এক জায়গায় যেহেতু ঘুরতে গিয়েছি, জায়গাটা খুবই সুন্দর, আপনারাও দেখতে থাকেন। আমার তো খুবই ভালো লাগছে, আশা করি শেষ পর্যন্ত আপনাদের দেখলে আপনাদেরও খুবই ভালো লাগবে। আসলে তো জায়গাটা হলো গুয়াহাটি কলাক্ষেত্র। আসলে তো যারা গুয়াহাটিতে থাকে তারা চিনতে পারবে, আসলে তো বাইরের যারা তারা চিনতে পারবে না। গুয়াহাটি কলাক্ষেত্রতে ঘুরতে গিয়েছিলাম। জায়গাটা খুবই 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 সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগছে। চারিদিকে গাছপালা দিয়ে ভরপুর, খুবই সুন্দর সুন্দর গাছ, খুবই সুন্দর সুন্দর জায়গা। আসলে তো ভিতরে, অনেক ভিতরে গিয়েছিলাম, তখন ভিডিও নেওয়া হয় নাই। যখন বের হয়ে আসতেছিলাম তখন মনে পড়ে গেল যে ইউটিউবের জন্য ভিডিও নেওয়ার জন্য আছে, তো ইউটিউবের জন্য ভিডিও নিয়ে ফেলি। তাই আসার সময় ভিডিওটা নেওয়া হয়েছে। আসার সময় আসলে তো চলে আসতেছি, কি সুন্দর সুন্দর বস্তুগুলো বানিয়ে রেখেছে। এগুলো বস্তু কিন্তু কাঠ দিয়ে বানিয়েছে, কাঠ দিয়ে বানিয়ে উপরে কালার করে দিয়েছে, কি সুন্দর হয়েছে। এটা আসলে মাছ থাকে, এখন ওই মাছ না, এটাকে তাই আমি দেখাচ্ছিলাম, এটাকে বলছিলাম মাছের সুইমিং পুল বলছিলাম। আর এখানে বাচ্চাদের খেলার জন্য একটা ছোট্ট একটা পার্ক আছে, তো ওইটা এখন বন্ধ আছে, কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তাই আর ওইটার ভিতরে যেতে পারতেছি না। ছেলে ওইটার ভিতরে যাওয়ার খুবই ইচ্ছা করছিল, কিন্তু ওইটার ভিতরে যাওয়ার পারমিশন নাই। ওইখানে সিকিউরিটি গার্ড ছিল, ওইখানে ভিতরে যেতে দেয় না, কারণ কনস্ট্রাকশনের কাজ চলতেছে তাই। তো ওইখানে যেহেতু যেতে দিল না, তারপর আমরা বাইরের দিকে চলে আসতেছি, চলে যাব। এখানে বাইরের দিকে চলে আসতেছি, তখন একটু ভিডিও নেওয়া হয়েছিল। বাইরে যাওয়ার দৃশ্যটা খুবই সুন্দর, খুবই সুন্দর মনোরম পরিবেশ জায়গাটা। এখানে আসলে সবারই মন ভালো হয়ে যাবে আশা করি। আমারও মনটা খুবই ভালো হয়ে গেছে সুন্দর জায়গাটা এসে। আসলে তো ঘুরতে কার ভালো না লাগে, ঘুরতে সবারই ভালো লাগে। তাই আমারও ঘুরতে অনেক ভালো লাগে। ঘুরতে গেলে সবারই মন ভালো হয়ে যায়। তো আপনারাও ঘুরতে আসবেন, পরিবার নিয়ে ঘুরতে আসবেন। এখানে পরিবার নিয়ে ঘুরতে আসলে খুবই ভালো লাগবে, টাইম স্পেন্ড করতে পারবেন খুবই সুন্দর। তো আমরা বাইরের দিকে চলে যাচ্ছিলাম, বাইরের দিকে চলে গিয়ে আমার ছেলে একটা আইসক্রিম নিল, আইসক্রিম খেয়ে তারপর আমরা এখন এখান থেকে চলে যাব। আইসক্রিমটা খাওয়া হওয়ার পরে চলে যাব। আর ওইখানে আমার জন্য ঠান্ডা জল আনতে গিয়েছিল, তারপর আমার ছেলে আইসক্রিমের গাড়িটা দেখাচ্ছিল যে এখান থেকে আইসক্রিম নিয়েছে। আইসক্রিম খাওয়ার সময় মানে আইসক্রিমটা খুবই ভালো লাগছিল ওর কাছে, তাই দেখাচ্ছিল খুবই সুন্দর। আর ওইখানে দোকানে গিয়েছে মানে ঠান্ডা জল আনার জন্য, ঠান্ডা জল খেয়ে তারপরে আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আজকে প্রথম ইউটিউবের জন্য লং ভিডিও বানালাম ভয়েস দিয়ে। আপনাদের কেমন লাগছে ভিডিওটা জানাবেন, যদি খারাপ হয়ে থাকে তাও জানাবেন, যদি ভালো হয়ে থাকে তাও জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।